দীর্ঘদিন ধরেই বন্ধুত্বকে ছাপিয়ে সাকিব তামিমের দ্বৈরথ সবার সামনে চলে আসে। এরপর থেকেই বিষয়টি নিয়ে জোর আলোচনা ও সমালোচনার জন্ম দেয় বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে। এবার কমেন্ট্রি বক্সে সুযোগ পেতেই সাকিব আল হাসানকে ধুয়ে দিল তামিম ইকবাল। তামিম ইকবালের এমন কথা শুনে হতবাক সবাই। কি বলেছিল তামিম ইকবাল, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। কমেন্ট্রি নিয়ে বিশেষ এক আগ্রহ রয়েছে তামিম ইকবালের। ক্রিকেট ছাড়ার পর কমেন্ট্রিতে থিতু হওয়ার কথাও প্রকাশ করেছিলেন তামিম ইকবাল। যদিও আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে তামিম ইকবাল, তবে টেস্ট ও ওয়ানডে ক্রিকেট নিয়ে এখনও মুখ খোলেননি বাংলাদেশের এই ওপেনার। এরই মধ্যে পুরোদমে ধারাভাষ্য কক্ষে দেখা গেল তামিম ইকবালকে। এর আগে আন্তর্জাতিক ম্যাচে অতিথি ধারাভাষ্যকার হিসেবে দেখা গেলেও এবার পুরোদমে পুরো সিরিজেই তামিম ইকবালকে দেখা যাবে ধারাভাষ্যকার হিসেবে। ভারত সিরিজে আতাহার আলী খান ও হার্ষা ভোগলের সাথে দেখা যাবে তামিম ইকবালকেও। ধারাভাষ্যের এক পর্যায়ে সহ ধারাভাষ্যকার হার্ষা ভোগলের এক প্রশ্নের জবাবে সাকিবকে নিয়ে তামিম ইকবাল বলেন, সে বোলিংয়ে অসাধারণ করেছে। পাকিস্তান সিরিজে বেশি উইকেট না পেলেও অসাধারণ বোলিং করেছে সাকিব আল হাসান। তবে সাম্প্রতিক সময়ে সাকিব আল হাসানের ব্যাটিং নিয়ে কিছু প্রশ্ন রয়েছে। তিনি ব্যাটিংয়ে স্ট্রাগল করছেন। ভবিষ্যতে সাকিব আল হাসান ঘুরে দাঁড়াবেন বলেও আশা করেছেন তামিম ইকবাল। তবে হার্ষা ভোগলে আরও বলেন, তার চোখে গত কিছুদিন ধরে সবচেয়ে বেশি উন্নতি করেছে ক্রিকেটে মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজের সেরা হওয়ার পরে ভবিষ্যৎ সাকিব আল হাসান হিসেবে দেখা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে। যদিও এ বিষয়ে কিছুদিন আগে টাইগার কোচ হাথুরুসিংহ মেহেদী হাসান মিরাজকে নিয়ে এমনই মন্তব্য করেছিলেন। এ বিষয়ে প্রশ্ন টেনে হার্ষা ভোগলে তামিম ইকবালকে এ বিষয়ে তার মতামত জানতে চান। তবে তামিম ইকবাল কিছুটা সময় নিয়ে এ বিষয়ে মত প্রকাশ করেন। তিনি বলেন, মেহেদী হাসান মিরাজ দারুণ করছে, তবে সাকিব আল হাসান ব্যাটিংয়ে কিছুটা স্ট্রাগল করছে। এ বিষয়ে তামিম ইকবাল বলেন, তাই সাকিব আল হাসানের জায়গায় ব্যাটিংয়ে মেহেদী হাসান মিরাজকে পরীক্ষামূলকভাবে পরীক্ষা নিরীক্ষা করা যেতে বলে যেতে পারে বলেও মন্তব্য করেন তিনি। দর্শক, তামিম ইকবালের সাকিব আল হাসানকে নিয়ে এমন মন্তব্য কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।